রেমালের গতিপথ পশ্চিমবঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা দিয়ে থাকলেও তার প্রভাব দেখা দিল উত্তর চব্বিশ পরগনাতেও। এই ঘূর্ণিঝড় রেমালের দাপটে যশোর রোডের উপর গাছ উপড়ে পড়ার ঘটনা সামনে আসে। দত্তপুকুর পালপাড়াতে একটি বাড়ির উপরে গাছ উপড়ে পড়ে বলে জানা যায়। বাড়ির উপরে গাছ পড়লেও কোনো মানুষের ক্ষতি হয়নি, তবে ওই বাড়ির বেশ কিছু অংশ ভেঙে গেছে বলে জানা যায়। এর ফলে যশোর রোড বেশ কয়েক ঘন্টা যানজটের মধ্যে পড়ে। পরবর্তীতে প্রশাসনের তরফ থেকে গাছ কাটার ব্যবস্থা করলে যান চলাচল স্বাভাবিক হয়।
কিছুক্ষণের মধ্যে যে চল্লিশ মিনিট হলো গাছটা পড়ে গেল জাতীয় সড়কের উপরে, পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক।
দত্তপুকুরে বিভিন্ন জায়গায় কিছু গাছ পড়েছে, সেখানে আমাদের পঞ্চায়েতের টিম কাজ করছে। সকালবেলায় গাছটা পড়েছে, গাছ পড়ার সঙ্গে সঙ্গে আমরা দত্তপুকুর থানায় ফোন করি এবং আমাদের পঞ্চায়েত প্রধান মান্টু, মানে উপপ্রধান মান্টু শাহ, প্রধান রমামিত্র ঘোষ, তাদের ফোন করার পরে তারা সব বিডিও স্যারকে যোগাযোগ করে। আমাদের টিম একটা এসেছিল, আসার পরে তাদের মেশিন খারাপ হয়ে যায়। সেই অবস্থা আমাদের দত্তপুকুর থানার পুলিশ আধিকারিক আছে, আমরা আছি আর গ্রামের পঞ্চায়েত হিসেবে এবং সাধারণ মানুষ আছে, সবাই থেকে যাতে।